আসসালামু আলাইকুম, welcome to Sabi kitchen. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। বিকালবেলার নাস্তার জন্য খুব মজাদার একটা সুজির পিঠা তৈরি করে দেখাবো, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। মাত্র দুটো ডিম, এক কাপ পরিমাণে ময়দা আর হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে খুব মজাদার একটা পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাটা তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু অনেক মজা। প্রথমে লাগছে আমার দুইটা ডিম। ডিমের সাথে আমি এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটা হ্যান্ডউইচের সাহায্যে আমি ডিম আর চিনিটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকেও আমি ডিমের সাথে মিক্স করে নিয়েছি। এর মধ্যে অ্যাড করে দিয়েছি এক কাপ পরিমাণে ময়দা আর হাফ কাপ পরিমাণে সুজি। এখন ময়দা আর সুজির এটাকে আমি ভালো করে হাতের সাহায্যে সুন্দর একটা ডো তৈরি করে নেব। আর ডোটা হতে হবে একটু নরম, একটু আঠা আঠা হতে হবে। আপনারা আবার এটা নরম মনে করে এখানে আবার ময়দা অ্যাড করতে যাবেন না। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন যে কি আমি ডোটা কতটুকু নরম রাখছি। এর মধ্যে কিন্তু আমার ডোটা একদম পারফেক্টলি হয়ে গেছে। সুজির এই ডোটা আর একটু পারফেক্ট কনসিস্টে আসার জন্য আমি পাঁচ মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। এই যে পাঁচ মিনিট পরে দেখেন এটা আমার আরও ডাবল ফুলে গেছে। এখন চলে যাব পিঠা তৈরি করার জন্য। একটা প্যানের মধ্যে আমি কিছু পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে একটা চামচের সাহায্যে ছোট ছোট করে আমি পিঠাগুলো দিয়ে দেব। এর মধ্যে চুলার আঁচটা কিন্তু একদম হাই দেওয়া যাবে না, যেহেতু এটা সুজির পিঠা। চুলার আঁচটা বাড়িয়ে দিলে উপর থেকে দ্রুত কালারও চলে আসবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তাই জন্য চুলার আঁচটা মিডিয়াম রেখে পিঠাগুলো আস্তে আস্তে ভাজতে হবে। তো আমার পিঠাগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমার এক পাট হয়ে গেছে, এখন অন্য পাট আমি উল্টিয়ে দেব। কিছুক্ষণ পর পর কিন্তু পিঠাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যাতে এপিঠ ওপিঠ সমানভাবে ভাজা হয়। তো এভাবে করে আমি কিছুক্ষণ পর পর পিঠাগুলোকে বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। দেখুন এর মধ্যে কিন্তু আমার পিঠাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এখন একটি ছাঁকনির সাহায্যে আমি তেল জড়িয়ে পিঠাগুলোকে উঠিয়ে নেব। আমার পিঠাগুলো উঠানো হয়ে গেছে। এখন আমি আরেক দফা পিঠাগুলো দিয়ে দেব। এখন আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি, আর আপনারা চাইলে চামচ দিয়ে দিতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে চামচ থেকে হাতে দিয়ে দিলে পিঠাগুলোর শেপ কিন্তু ভালো হয়, এই জন্য আমি হাত দিয়ে দিয়েছি। এখন আমার পিঠাগুলো এক সাইড হয়ে গেছে, এখন আমি অন্য সাইড কিন্তু উল্টিয়ে দিচ্ছি। তো বেশ কয়েকবার এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে সেমভাবে পিঠাগুলো তৈরি করে নেব। এই যে আমার এই পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, বেশ কয়েকবার আমি উল্টিয়ে দিয়েছি। এখন চাকনির সাহায্যে আমি এই পিঠাগুলো কিন্তু উঠিয়ে নেব। ব্যাস তৈরি হয়ে গেল একদম ঝটপটভাবে খুব মজাদার সুজির পিঠা। হাতে মাত্র দশ মিনিট সময় নিয়ে কিন্তু এই সুজির পিঠাটা তৈরি করে bikaler nasta হিসাবে আপনারা পরিবেশন করতে পারেন। তবে আশা করছি আপনাদের কাছে এই সুজির পিঠা recipe টাও আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আমার recipe যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।